নাহিদ সারজিসের গোপালগঞ্জ আসার খবরেই উত্তপ্ত হয়ে উঠেছে আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জ। এর জুলাই পদযাত্রা শুরু করে ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবসেই গোপালগঞ্জে এসে হাজির হলো NCP. আওয়ামী লীগের ভোটকে আকৃষ্ট করতেই সবচেয়ে বেশি কাজ করছে NCP. দিল। উত্তপ্ত গোপালগঞ্জের পৌর পার্কে সমাবেশ করছে NCP. এরই মধ্যে গোপালগঞ্জ শহর জুড়ে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। তবে তার মাঝেই শেখ হাসিনা স্লোগান দিয়ে জয় বাংলা বলে মাঠে নেমেছে হাসিনা পাগল আওয়ামী লীগ সমর্থকরা। পাঁচ আগস্টের পর গোপালগঞ্জে বিএনপি ঢোকার চেষ্টা করেও দাঁত ভেজাতে পারেনি। তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির গাড়ি বহরে হামলা চালিয়ে দিদারকে হত্যা করে গোপালগঞ্জ আওয়ামী লীগের সমর্থকরা।